প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন দৈনিক কুমিল্লা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা শহরের সবচেয়ে ব্যস্ততম যে সড়কটি, কুমিল্লা মেডিকেল সড়ক, যেটা দীর্ঘদিন যাবৎ ভাঙাচুরা অবস্থায় ছিল। এখন আমরা দেখেছি কুমিল্লার সড়ক ভবনের উদ্যোগে এই ভাঙ্গাচুরা সড়কটিতে নির্মাণ কাজ চলছে। দর্শক, আপনারা জানবেন যে এই কুমিল্লা মেডিকেল সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক। তার পাশেই রয়েছে কুমিল্লা ইপিজেড, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তাছাড়া এটা মেডিকেল সড়ক হওয়াতে দূর দূরান্ত থেকে বিভিন্ন রুগী মেডিকেল সড়কে মেডিকেলের দিকে যাতায়াতের সময় অনেক সময় আমরা দুর্ঘটনা হতে দেখেছি। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি সংস্কার না হওয়ার কারণে জনমনে এক প্রকার ক্ষোভের সৃষ্টি হয়েছে। সরজমিনে এসে দেখতে পেরেছি যে সড়ক ও জনপথ বিভাগ থেকে এখানে আজকে আমরা দেখছি যে কিছুটা কার্পেটিং, যে ভাঙাচোরা যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে কার্পেটিং করার চেষ্টা করছে। আমরা দীর্ঘদিন এই রাস্তায় ভোগান্তির একটা চরম জনদুর্ভোগ ছিল, যেটা আমরা আজকের কুমিল্লার ডাক পেজের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি।
সময়ে এখন যে কাজটা হচ্ছে খুব ভালো হচ্ছে। এতদিন মানুষের জনমনের মধ্যে খুব একটা কষ্ট ভোগ ছিল। এটা একটা মেডিকেল রোড, এটা একটা সদরের সুন্দর একটা রোড। এই রোডটাতে যে ভাঙ্গাচুরা আমাদের খুব কষ্ট হয়, মানুষ খুব কষ্ট পাচ্ছে, খুবই ভাঙ্গা। আরও সামনের দিকে অনেক ভাঙ্গা আছে।
এখন সংস্কার করছে, ভালো হচ্ছে, কিন্তু বিগত সালে যে কাজগুলো করছে এটা কে করছে আপনারাও ভালো করে জানেন, আমরাও জানি। এই কাজগুলো অনেক দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি হওয়ার কারণে আজকে আমরা ভোগান্তি। এখানে প্রায় অনেক লাখ শ্রমিক এই পৃথিবীর মধ্যে চাকরি করে, তারা দূর দূরান্ত থেকে আসে, অনেক ভোগান্তি হয়।
3 দিন আগে এই রাস্তার মধ্যে বাইক নিয়ে যাইতেছি, সামনে মানে এরকম অবস্থা, অটোগুলা এরকম ভাবে আছে। আমি দাঁড়িয়ে রয়েছি আমার বাচ্চা নিয়ে, ইবনে তাইমিয়াতে পরে ওইখানে আমি বাচ্চা আর বাতিজারে নিয়ে যাইতেছি, মানে দাঁড়ানোর মধ্যে আমার অ্যাক্সিডেন্ট করে ফেলাইছে। আমার এই জায়গার মধ্যে এখনো দাগ আছে, বিশ্বাস না হলে দেখেন আপনি, দেখাই আমি। আমার এই জায়গার মধ্যে দাগ টাগ ফালাই দিছে বাড়ি দিয়া। এই দেখেন এখনো দেখেন চিতা বড় হয়ে রয়েছে। আর এই আঙুলটার মধ্যে অনেক ব্যথা পেয়েছে। আর আমার বাতিজার পাও কাইটা গেছে আর হাতে ঠোঁট কাইটা গেছিল, ঠিক আছে। তো এই রাস্তার কারণে, বিশেষ করে এই রাস্তার কারণে, বাঙ্গাচোরা থাকার কারণে, মানে আপনারা যেহেতু একটু দেখেন, দেখলে রাস্তাটা ঠিক করা অবশ্যই দরকার।
ভাঙাচুরা থাকার কারণে।
কারণ এখানে আপনি স্কুল আছে, মাদ্রাসা আছে, তারপরে এবার ইপিজেড সামনে, এদিকে গাড়ি ঘোড়ার চলাচলটা একটু বেশি, বিশেষ করে এদিকে একটু লক্ষ্য করা দরকার আপনার।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পথচারী এবং ড্রাইভারদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানকার রাস্তার যে ভয়াবহ পরিস্থিতি, এতে একজন পথচারী আমাদেরকে মাত্র জানালো যে তার পরিবার নিয়ে তার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য, আপনারা জানবেন যে এই রাস্তাতে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে কুমিল্লা শহরের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান Ibn Taimia school and college রয়েছে। সেখানে তার সন্তানকে তিনি মাদ্রাসায় দিয়ে আসার পথেই এখানে দুর্ঘটনার শিকার হয়। তাছাড়া দর্শক, আপনারা জানছেন যে আমরা পথচারী যারা আছে, rickshaw driver, CNG driver, auto driver, তাদের সকলের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে একটি কারখানা রয়েছে কুমিল্লা ইপিজেড। ইপিজেডের হাজারো যাত্রী প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই ভাঙাচোরা থাকার কারণে প্রতিনিয়তই কোনো না কোনো যাত্রী, কোনো না কোনো এখানে কর্মজীবী শ্রমজীবী মানুষ আহত হচ্ছে। আমরা আজকে কুমিল্লা ডাকের পেজ থেকে আজকে সড়ক ও জনপথ বিভাগের এবং উচ্চপদস্থ যারা রয়েছে তাদের কাছে আকুল আবেদন করছি, অতি শীঘ্রই কুমিল্লা মেডিকেল সড়কটি দ্রুত সংস্কারের ব্যবস্থা করা হোক।